ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলা আজ আলোড়িত। সারা বাংলার মানুষ এই অপরাধের পরিণাম দেখতে চাই, জানতে চাই। অপরাধীদের সঙ্গে কারা ষড়যন্ত্রে লিপ্ত তা জানতে চাই এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি চাইছে। চোদ্দই আগস্ট এ বাংলার মা বোনেরা এ বাংলার বুকে এক নতুন অধ্যায় রচনা করলেন। রাতের দখল নিতে হবে এই স্লোগানে মুখরিত হয়ে সারা বাংলার নারী সমাজ, সারা বাংলার সাধারণ মানুষ সেই চোদ্দই আগস্টে রাত দখলের অভিযানে নেমেছিল। আমিও সামিল হয়েছিলাম সেদিন। রাখুন, এখানে রাখুন না, এখান থেকে রাখুন, এখানে রাখুন না, এখান থেকে। সেই চোদ্দই আগস্ট রাতের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এ বাংলার নারী সমাজ, এ বাংলার প্রতিবাদী মানুষ, তারা চোদ্দই আগস্ট রাত্রে সারা বাংলা জুড়ে বিচার চাই স্লোগান দিয়ে যে আন্দোলন করেছিলেন।